ভোটের মুখে রমরমিয়ে বাড়ছে চোলাই মদের কারবার। এবার সেই চোলাই মদের বিরুদ্ধে অভিযান প্রশাসনের। বৃহস্পতিবার অভিযান চালিয়ে কয়েকশো লিটার চোলাই মদ উদ্ধার করে আরামবাগ আবগারি ও আরামবাগ থানার পুলিশ। পাশাপাশি নষ্ট করা হয় চোলাই তৈরির সরঞ্জাম। জানা গেছে, বৃহস্পতিবার আরামবাগের গৌরহাটি এলাকায় বেশ কিছু জায়গায় পুলিশ ও আবগারি দপ্তরের যৌথ উদ্যোগে গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয়। সেখান থেকেই কয়েকশো লিটার চোলাই মদ উদ্ধার করা হয়। কোথাও পুকুর থেকে, আবার কোথাও মাঠ থেকে উদ্ধার করা হয়। নষ্ট করা হয় চোলাই তৈরির সরঞ্জাম সহ ব্যবহৃত সামগ্রী। যদিও ঘটনায় বৃহস্পতিবার কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তবে আবগারি দপ্তরের আরামবাগ মহকুমা আধিকারিক জানান, ভোটের মুখে বেশ রমরমা ব্যবসা চালানোর খবর পান তারা। সেই গোপন খবর পেয়ে গত কয়েকদিনের অভিযানে আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার লিটার চোলাই মদ সহ চোলাই তৈরির উপকরণ এবং সরঞ্জাম উদ্ধার করা হয়। ঘটনায় ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি আটকও করা হয়েছে একাধিক বাইক সহ চার চাকা গাড়ি। এখনও এই অভিযান নিয়মিত চলবে বলে জানান তিনি।
এমনি এন্টায়ার আরামবাগ ডিস্ট্রিক্ট জুড়েই রেড চলছে, এখনও বিভিন্ন জায়গায় চলছে। যেমন সকালে আরামবাগ এক্সাইজ সার্কেল যে রেডটা করেছে সেটা হচ্ছে গৌরহাটি এরিয়ায়, এবং সেখানে কিছু ওয়াশ পাওয়া গেছে প্রায় নশো তিরিশ লিটারের মতো, আইডি পাওয়া গেছে পঁচিশ লিটারের মতো, এবং একটা অ্যালুমিনিয়াম হাঁড়ি পাওয়া গেছে এক পিস। যদিও এমসিসি চালু হয়েছে তো আমাদের সিক্সটিন্থ মার্চ, সেখান থেকে লাগাতার বিভিন্ন সার্কেলে রেড চলছে এবং আমাদের সঙ্গে পুলিশ অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে। আমার সঙ্গে এসপি রুরালের কথা হয়েছে এবং আমি নিজেও একটা রেডে গেছিলাম জাঙ্গিপাড়ায়, সেখানে প্রবেশনারি আইপিএস অফিসার ছিলেন, জাঙ্গিপাড়া থানার ওসি, আমাদের ইলেকশানের জন্য যে সার্ভাইলেন্স টিম এবং সেন্ট্রাল পুলিশ সবাই ছিল। এবং আমরা একটা ইনফরমেশান বেসিসে একটা বাড়ি থেকে আমরা প্রায় বারোশো লিটার আইডি সিজ করি এবং সারা জেলা জুড়ে বিভিন্ন সার্কেলে বিভিন্ন সার্কেলে পুলিশদের নিয়ে জয়েন্টলি রেড হচ্ছে। যেমন আরামবাগের এসডিপিও খানাকুলের রেডে আমাদের সঙ্গে গেছিলেন। সব মিলিয়ে ষোলো তিন থেকে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে যা রিপোর্ট, তাতে আমরা প্রায় ইলিসিট ডিস্টিল লিকার সিজ করেছি পঁচিশ হাজার ছশো সাঁইত্রিশ লিটারের মতো। ফার্মান্টেড ওয়াশ যেটা দিয়ে IT liquor তৈরি হয় তার ভলিউম হচ্ছে একাত্তর হাজার ছশো পঁচাশি লিটার। অ্যালুমিনিয়াম হাঁড়ি যেগুলো হচ্ছে অ্যাপারেটাস আইডি তৈরি করতে লাগে সেটা হচ্ছে তিনশো আটত্রিশ পিস। এছাড়াও বাইক ধরেছি আমরা টোয়েন্টি সেভেন পিস, এই বাইকগুলো ট্রান্সপোর্টের কাজে লাগে। ফোর হুইলার ইভেন স্করপিও আছে, মারুতি ভ্যান আছে, এরকম ফোর হুইলার আমরা পাঁচটা সিজ করেছি, সাইকেল হয়েছে পঁচিশটা এবং বারো জন পার্সনকে অ্যারেস্ট করেছি। এই সব মিলিয়ে যেহেতু ইলেকশনের জন্য আমাদের এর ভ্যালুয়েশন কষে রিপোর্ট করতে হয়, এই যে ষোলো তিন থেকে শুরু করে এই মুহূর্তে পর্যন্ত যা সিজ হয়েছে তার ভ্যালু হচ্ছে সব মিলিয়ে দু কোটি একানব্বই লক্ষ তেতাল্লিশ হাজার চারশো টাকা।
স্যার, আজকে কত নিশ্চয় করা হয়েছে, কত?
আজকের ফার্মান্টেড ওয়াশ হয়েছে নশো তিরিশ লিটার, আইডি লিকার পঁচিশ লিটার, অ্যালোভেরা ভান্ডি এক পেজ, এটা শুধুমাত্র আরামবাগের সার্কেল করেছে।
হ্যাঁ, তার দাম কত হয়েছে? মূল্য মূল্য কত হচ্ছে? প্রায় এক লক্ষ।
এর অ্যাপ্রক্সিমেট মূল্য এক লক্ষ টাকার মতো। এই সঙ্গে সঙ্গে আমাদের অন্য সার্কেলগুলো হচ্ছে, সেই রিপোর্টগুলো এখনও এসে পৌঁছায়নি। আমরা সন্ধ্যা নাগাদ সব দিনের শেষে রিপোর্টটা পেয়ে যাব।